মা হতে চলেছেন বাংলা নাট্য জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। বেশ কিছুদিন ধরে অভিনেতা নিলয় আলমগীরের সঙ্গে নাকি ঘনিষ্ঠভাবে মেলামেশা করছিলেন এই নায়িকা, এমনটাই খবর ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে এই বিষয়গুলো কি সত্যি নাকি সবকিছুই গুজব, এই বিষয়ে মুখ খুললেন নিলয় আলমগীর। কি বললেন তিনি সবকিছু জানাবো। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বাংলা নাট্যজগতের জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। ইতিমধ্যে দর্শকদের উপহার দিয়েছেন একশো নয়টিরও বেশি নাটক, যে নাটকগুলোর মধ্যে অধিকাংশ নাটকেই নিলয় আলমগীরের সাথে জুটি বেঁধে অভিনয় করেছে এই অভিনেত্রী। বর্তমান সময়ে বাংলা নাট্য জগতের সবচেয়ে সেরা ও সফলতম জুটির কথা বলতে গেলে সবার উপরেই থাকবেন নিলয় হিমির জুটি। দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন শোনা যাচ্ছে বাস্তবে নাকি নিলয় আলমগীরের সাথে প্রেমে মজেছেন জান্নাতুল সুমাইয়া হিমি। এ বিষয়ে হিমির কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, নিলয়ের সাথে তার কোনো সম্পর্ক নেই, কিন্তু ভক্তরা দাবি করছেন নিলয় আলমগীরের সঙ্গে তার গোপন সম্পর্ক চলছে। তারা দুজনেই এখন গভীর প্রেমে মগ্ন। গত কয়েকদিন ধরে তো সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন শোনা যাচ্ছে জান্নাতুল সুমাইয়া হিমি মা হতে চলেছেন। সম্প্রতি এক টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দেন হিমি, যেখানে নিলয় আলমগীরের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কের বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বিষয়টি পুরোপুরিভাবে এড়িয়ে গেছেন। তিনি বলেন, আমার এখনও বিয়েই হয়নি, মা হওয়া তো দূরের কথা। ইউটিউবে আমার নাটক অনেক ভিউ পায়, তা দেখে প্রচুর পরিমাণ মানুষ আমাকে হিংসে করে। তারা বিভিন্নভাবে আমার কেরিয়ার ধ্বংস করার চেষ্টা করছে। এদিকে হিমির সন্তান নিয়ে মুখ খুললেন নিলয় আলমগীর নিজেও। তিনি বলেন, সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা যে দাবি করছে তা সম্পূর্ণ গুজব। বাস্তবে হিমির সাথে আমার শুধুমাত্র ভালো বন্ধুত্বের সম্পর্ক, আমরা একসাথে কাজ করি, দর্শকরা আমাদের একসাথে দেখতে পছন্দ করে, এটুকুই। বাস্তবে আমার একটি সুন্দরী বউ আছে, আমি তাকে নিয়ে অনেক সুখী। তাই আপনারা এসব গুজবে কান দিবেন না। সোশ্যাল মিডিয়ায় জান্নাতুল সুমাইয়া হিমির মা হওয়ার বিষয়টি সম্পূর্ণ গুজব। এ ধরনের গুজব ভক্তদের বিভ্রান্ত করে, তাই সত্যতা যাচাই করা খুবই গুরুত্বপূর্ণ। এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।